ভারতীয় দল চ্যাম্পিয়ন্স ট্রফি খেলতে পাকিস্তান যাবে কিনা সে নিয়ে কম বিতর্ক হয়নি। অবশেষে ভারতের দাবি মেনে নিয়েছে পাকিস্তান। ভারতীয়রা যাচ্ছে না পাকিস্তানে, তারা নিজেদের খেলাটা খেলবে দুবাইতে। কিন্তু বিস্ময়কর ব্যাপার হলো, ভারত না গেলেও তাদের অধিনায়ক রোহিত শর্মা যাচ্ছেন পাকিস্তানে। কেন রোহিতের এই বিস্ময়কর পাকিস্তান যাত্রা? 2025 চ্যাম্পিয়ন্স ট্রফি নিয়ে ভারত পাকিস্তানের ক্রিকেট জগতে এক উত্তেজনাপূর্ণ পরিস্থিতি তৈরি হয়েছিল। চ্যাম্পিয়ন্স ট্রফির আয়োজক দেশ পাকিস্তান হলেও ভারতীয় ক্রিকেট দল পাকিস্তানে যাবে না। তারা সব ম্যাচ হাইব্রিড মডেলে সংযুক্ত আরব আমিরাতে খেলবে। ICC নতুন ভারতীয় চেয়ারম্যান জয় শাহ চাওয়াতেই এটা ঘটেছে। ভারতীয় দল না গেলেও রোহিতের পাকিস্তান সফর নিয়ে তৈরি হয়েছে আগ্রহ। না, কোনো জটিল সমীকরণ নয়, রোহিত যাচ্ছেন ফটোশুট করতে। ICC চ্যাম্পিয়ন্স ট্রফির মতো বড় ইভেন্টের আগে একটা ফটোশুট অনুষ্ঠিত হয়, যেখানে অংশগ্রহণকারী প্রতিটি দলের অধিনায়ক উপস্থিত থাকেন। পাকিস্তানে আয়োজিত এই ফটোশুট ও সংবাদ সম্মেলনে অংশ নিতে পাকিস্তানে যেতে পারে রোহিত শর্মা। বিশ্লেষকরা বলছেন, এই ইভেন্টে রোহিত উপস্থিত থাকলে ভারত ও পাকিস্তানের ক্রিকেট সম্পর্কে উন্নতি হতে পারে, যা দুই দেশের ক্রিকেট সমর্থকদের জন্য সুখবর হতে পারে। তবে পাকিস্তান যাওয়ার সিদ্ধান্তটা সহজ নয়। ভারত ও পাকিস্তানের মধ্যে রাজনৈতিক সম্পর্ক দীর্ঘদিন ধরেই সংকটময়। তার প্রভাব ক্রীড়াঙ্গনেও পড়ছে, যার কারণে দুদেশের ক্রিকেট দল একে অপরের দেশের সফর বন্ধ রেখেছে। 2025 চ্যাম্পিয়ন্স ট্রফির শুরুর তারিখ 19 ফেব্রুয়ারি, যেখানে পাকিস্তান প্রথম ম্যাচে নিউজিল্যান্ডের বিপক্ষে খেলবে। ভারতীয় দল 20 ফেব্রুয়ারি বাংলাদেশ, 23 ফেব্রুয়ারি পাকিস্তান এবং 2 মার্চ নিউজিল্যান্ডের বিপক্ষে খেলবে। সেমিফাইনাল এবং ফাইনালের ম্যাচও গুরুত্বপূর্ণ, যেখানে ভারতীয় দল যদি পৌঁছায় তবে তাদের লক্ষ্য হবে 9 মার্চ চ্যাম্পিয়ন্স ট্রফির শিরোপা জয়। এদিকে এই টুর্নামেন্টের আয়োজক পাকিস্তান হলেও ভারতের দল কখনোই পাকিস্তানে পা রাখবে না। তবে যদি রোহিত শর্মা ফটোশুটের জন্য পাকিস্তানে যান, তাহলে ক্রিকেট বিশ্বের মধ্যে আলোড়ন সৃষ্টি করবে এবং দুই দেশের ক্রিকেট সম্পর্ক উন্নতির পথ খুলে দিবে। Sheikh Mehedi Hasan, D Sports.